তোমাদের সকলকে স্বাগত জানাই Teen's buddy Arunima চ্যানেলে। আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে ক্লাস 10-এর চ্যাপ্টার 1-এ ভৌত সমন্বয় স্নায়ুতন্ত্র এই অংশটার থেকে স্নায়ুকোষ নিয়ে আলোচনা করব। স্নায়ুকোষটা ছবির মাধ্যমে দেখাবো এবং সমস্ত পয়েন্টিংগুলো দেখে নেব। তার আগে বলি, এতদিন যেগুলো মানে এর আগে যে পর্বগুলোতে হরমোনগুলো পড়েছি, হরমোন আসলে কি? আমাদের দেহে যে রাসায়নিক সমন্বয়ক, মানে রাসায়নিক পদার্থের মাধ্যমে আমাদের দেহের মধ্যে সমন্বয় সাধন বা সোজা কথায় একটা মানে বাইরের জগতের সাথে উদ্দীপনা সাড়া দেওয়া, এগুলো করছে, ঠিক আছে। এবার যেটা ভৌত সমন্বয়ক সেটা হলো স্নায়ুতন্ত্র। এই স্নায়ুতন্ত্র গঠিত হয় স্নায়ুকোষ এবং নিউরোগ্লিয়া দিয়ে। এই যে স্নায়ুতন্ত্র, এটা তৈরি হলো স্নায়ুকোষ আর নিউরোগ্লিয়া। আচ্ছা, এই যে স্নায়ুতন্ত্রের ভিতরে 90% কিন্তু নিউরোগ্লিয়া থাকে, স্নায়ুকোষও থাকে, কিন্তু স্নায়ুকোষগুলোর আশেপাশে নিউরোগ্লিয়া থাকে। অনেক সময় তোমরা শুনবে যে যখন একটা মানে বাচ্চা শিশু যখন জন্মায়, বেশ কিছু স্নায়ু নিয়েই তো জন্মাচ্ছে। এবার এই স্নায়ুগুলো কিন্তু সংখ্যা বৃদ্ধি করে না, কারণ স্নায়ুকোষ হলো এমন একটা কোষ যে কোষের ভিতরে কোষ বিভাজন হয় না। সেই জন্যে যখন স্নায়ুর কোনো রোগ হয়, কোনো পদ্ধতি নেই স্নায়ুকোষকে বিভাজিত করবার, মানে এক থেকে দুটো, দুটো থেকে চারটে, এটা হয় না। একটা শিশু যতগুলো স্নায়ুকোষ নিয়ে জন্মায়, মানে জীবনের শেষে গিয়ে ততগুলোই স্নায়ুকোষ থাকে, বরঞ্চ ক্ষয়ে যায়, নষ্ট হয়ে যায় কোষ, কিন্তু বাড়ানো কোনোভাবেই সম্ভব নয়। নর্মালি আমাদের দেহে কি হয়, যেমন ধরো যে কোনো জায়গায় আবরণী কলা বলো, তোমার পেশি কলা, এগুলো বিভাজিত হয় এক থেকে দুটো, দুই থেকে চারটে, এইভাবে, কিন্তু এগুলো হয় না। এই জাতীয় কোষ স্নায়ু কোষ বিভাজিত হচ্ছে না। সেজন্য একটা শিশু যতগুলো স্নায়ু নিয়ে জন্মাচ্ছে সেগুলোই তার সাথে থাকছে। কিন্তু এটা শুনবে যে শিশুদের ব্রেন ডেভেলপ হয়। ব্রেন ডেভেলপমেন্ট মানে কি? সেটা হলো এই যে নিউরোগ্লিয়া, এই নিউরোগ্লিয়াগুলো কি করে, একটা স্নায়ুর সাথে আর একটা স্নায়ুকে কানেক্ট করে, জুড়ে দেয়, এইটাই হলো নিউরোগ্লিয়া। অনেক সময় দেখবে আমরা বলে থাকি যে মাথায় কি ঘিলু নেই বা এই জাতীয় কিছু, ঘিলু বা বুদ্ধি এইগুলো বা গ্রে ম্যাটার, এগুলো বলতে আমরা যেটা বুঝি সেইটা হলো আসলেই নিউরোগ্লিয়া। যত বেশি নিউরোগ্লিয়া থাকবে আমাদের মাথায়, তত বেশি কানেকশান হবে, তত বেশি আমরা সহজে অনেক তাড়াতাড়ি এবং অনেক ডিফারেন্ট ওয়েতে একটা জিনিস ভাবতে পারবো। মস্তিষ্কের ঘিলু বা গ্রে ম্যাটার বলে যেগুলো ধরে নেওয়া হয় সেগুলো হলো আসলে এই নিউরোগ্লিয়া। এই নিউরোগ্লিয়ার প্রধান কাজ কি? নিউরোগ্লিয়ার কাজ হলো এই যে স্নায়ুকোষ, এই স্নায়ুকোষকে দেখাশোনা করা, মানে স্নায়ুকোষকে ভালো রাখা, স্নায়ুকোষকে পুষ্টি দেওয়া, স্নায়ুকোষের মানে কার্যকারিতাটাকে বজায় রাখা এবং এদের মধ্যে সংযোগ ঘটানো, কানেকশান ঘটানো।
আচ্ছা, তাহলে এই যে স্নায়ুতন্ত্র এই দুভাবে হচ্ছে। এবার যদি স্নায়ুতন্ত্রের মধ্যে প্রথম যেটা আসি তাহলে হলো স্নায়ু কোষ। আজকে স্নায়ু কোষ নিয়ে আলোচনা করব। স্নায়ু কোষকে নিউরোন বলা হয়, ঠিক আছে। এবার এই নিউরনের প্রধান তিনটে ভাগ আছে। তাহলে এটা হলো নিউরোন। নিউরনের তিনটে অংশ, একটা হলো কোষ দেহ, আর একটা হলো ডেনড্রন, আর একটা হলো অ্যাক্সন। এবার কোনটা কোষ দেহ? এই যে অংশটা এরমভাবে এঁকেছি, এটা হলো কোষ দেহ, এই অংশটা। আচ্ছা, এইখান থেকে যে এরকম বেরিয়েছে প্রবর্ধকগুলো, এগুলো হলো ডেনড্রন। তাহলে এখানে দেখাচ্ছি এই অংশটা হলো কোষদেহ, এই জিনিসটা ডেনড্রন, ডেনড্রন, আর এই যে ল্যাজের মতো যে প্রবর্ধক অংশ, এটা হলো অ্যাক্সন। আচ্ছা, এই যে অ্যাক্সনের যে প্রান্ত, এই প্রান্তগুলোর সাথে কোনো গ্রন্থি, কোনো পেশি এগুলো যুক্ত থাকে, সেজন্য আমি এখানে একটা মাসেল টাইপের আঁকার চেষ্টা করেছি। আচ্ছা, অনেক সময় স্টুডেন্টরা এরকমও প্রশ্ন করে যে নিউরনের সাথে এটা কি যুক্ত থাকে। অনেক সময় বইতে দেখবে এই ধরনের একটা স্ট্রাকচার আঁকা থাকে। আমি এরম প্রশ্ন শুনেছি যে বলে যে এটা কি কাঠের টুকরো? কাঠের টুকরো নয়, এটা আসলে একটা মাসেল যুক্ত রয়েছে, সেটা বোঝাতে চেষ্টা করা হয়। এই জিনিসটাকে এরমভাবেও আঁকতে পারো, তাহলেও বুঝতে পারবে যে এটা একটা মাসেল এর সাথে যুক্ত রয়েছে, সেটাই বোঝানোর চেষ্টা করা হয়, ঠিক আছে। এবার আসবো এই যে ডেনড্রন, এই ডেনড্রন থেকেও দেখো আরও অনেক এরকম সরু সরু প্রবর্ধক বেরিয়েছে। ডেনড্রনের থেকে যে প্রবর্ধকগুলো বার হয়েছে সেগুলোকে বলে ডেনড্রাইট। তাহলে এইটা হলো ডেনড্রন, এটা একটা ডেনড্রন, এর গা থেকে আবার এরকম ছোটো ছোটো যেগুলো বার হয়েছে সেগুলো হলো ডেনড্রাইট। তাহলে ডেনড্রাইট বললে এইটা হবে ডেনড্রাইট। আচ্ছা, এবার আসি কোষদেহতে। কোষদেহকে নিউরনের যেহেতু কোষদেহ তাই এটাকে নিউরোসাইটনও বলে। এই যে কোষদেহের একটা মানে কোষ পর্দা আছে যেটা প্রোটিন আর লিপিড দ্বারা গঠিত, এর ভিতরে তরল পদার্থ আছে, যেরকম এমনি সাধারণ কোষের ভিতরে থাকে সাইটোপ্লাজম, তাই এটাকে বলে নিউরোপ্লাজম। এর ভিতরে কি আছে? নিউরোপ্লাজম। নিউরনের সাইটোপ্লাজম, সেটাকেই বলছে হলো নিউরোপ্লাজম। এর ভিতরে এই যে নিউক্লিয়াস অংশটা থাকে, তাহলে এখানে হলো নিউক্লিয়াস। এমনি কোষে যা যা থাকে এখানেও কম বেশি প্রায় সবই থাকে। এইটা ধরো মাইটোকন্ড্রিয়া, এখানে একটা গলগি বডি এঁকে দিচ্ছি, কারণ এর ভিতরে গলগি বডিও থাকে। থলির মতো অনেকগুলো অংশ এখানে এঁকে দিতে পারো। এটা হলো গলগি বডি, এই জায়গাটায় এঁকে দেখাচ্ছি, ঠিক আছে? এরকম থলির মতো পদার্থ একসাথে রয়েছে, এটা হলো গলগি বডি। তাহলে পয়েন্টিং করে দিই, এটা হলো গলগি বডি। আচ্ছা, এই যে নিউরনের কোষদেহের ভিতরে একটা বিশেষ পদার্থ থাকে, সেটা হলো তোমার নিজল দানা। এই দেখো এর ভিতরে বড় বড় কালো কালো ডট এঁকেছি আমি, এখন লাল দিয়ে দিচ্ছি যাতে বুঝতে সুবিধা হয়। এই যে এইগুলো, এইটাকে বলে হলো নিজল দানা। যে নিজল দানা, এটা প্রধানত আরএনএ দিয়ে তৈরি এবং এটার কাজ হলো প্রোটিন সংশ্লেষ করা এর ভিতরে। এছাড়াও আরও একরকম মানে ফাইবারের মতো অংশ থাকে, সেগুলোকে বলে হলো নিউরোফাইব্রিল। এই অংশে থাকছে, অনেক সময় ডেনড্রনের ভিতরেও থাকে এরকম ছোট ছোট ফাইবারের মতো অংশ, যেটাকে বলে নিউরোফাইব্রিল। এই নিউরোফাইব্রিল এখানে কোষদেহের মধ্যে এবং ডেনড্রনের ভিতরেও দেখা যায়, নিউরোফাইব্রিল। ওকে, এদের কাজ কি? এটা স্নায়ুকোষকে সংকোচনে সহায়তা করে। সংকোচন কেন দরকার? ধরো এই যে স্নায়ুকোষটার এখানে একটা গ্ল্যান্ড আছে, গ্ল্যান্ডটার ক্ষরণ ঘটাতে হবে, গ্ল্যান্ডটাকে তো এরকমভাবে মানে একটা সংকোচন ঘটাতে হবে, একটা পেশির সংকোচন হবে, তার জন্য এইটারও একটা সংকোচন প্রয়োজন, সেই কারণে এই নিউরোফাইব্রিলগুলো এই কাজ করছে। এবার তাহলে প্রথমে কোষদেহ নিয়ে আলোচনা করে নিলাম। এরপর ডেনড্রন। ডেনড্রনই এই কোষদেহের সাথেই যুক্ত। এই ডেনড্রনের কাজ হলো, ধরো এর আগে এর সামনে আর একটা কোষদেহ গঠিত, মানে এই স্ট্রাকচারের সামনে আরও একটা যদি সেম স্ট্রাকচার আঁকো, তাহলে সেই যে কোষ মানে সেই যে নিউরোন থেকে কোনো ইনফরমেশান নেওয়া এবং সেই ইনফরমেশানটাকে এই নিউরনে নিয়ে আসা, মানে কোনো জিনিস এই রকম আছে, ধরো এর কাজ কি, আশেপাশে কোনো ইনফরমেশান থাকলে কালেক্ট করা, নিয়ে এইখানে ধরো কোষদেহ, এই কোষদেহতে নিয়ে আসা ইনফরমেশানটা, সেটাই হলো এই ডেনড্রনের কাজ। ডেনড্রনের যে ভাগ থাকে সেটাই হলো ডেনড্রাইট। মোটামুটি কোষ দেহে যা যা দেখা যায়, যে এই যে তোমার নিউরোপ্লাজম, নিজল দানা, নিউরোফাইব্রিল, এগুলো সমস্তই ডেনড্রনের ভিতরেও দেখা যাচ্ছে, ঠিক আছে। এবার আসছি হলো পরের যে ল্যাজের মতো বড় একটা অংশ, এটা হলো অ্যাক্সন, ঠিক আছে। অ্যাক্সন যেখানটায় থেকে তৈরি হয়েছে কোষদেহের, সেই জায়গাটাকে বলে হলো অ্যাক্সন হিলক বা হিলক, ঠিক আছে। এটা একটা আজ্ঞাবহ প্রবর্ধক। আজ্ঞাবহ মানে কি? এখানে ডেনড্রন কি ছিল? সংজ্ঞাবহ। মানে ও জাস্ট জিনিসটা ইনফরমেশনটাকে কালেক্ট করলো, সংজ্ঞাবহ প্রবর্ধক, আর অ্যাক্সন হলো কি আজ্ঞাবহ। হলে ইনফরমেশনটাকে ও কী করছে, পরের অংশে নিয়ে যাচ্ছে, মানে পরের অংশে বলতে এখানে মাসেল হতে পারে, পেশি মানে গ্ল্যান্ড হতে পারে, সেইখানে নিয়ে আসছে, ঠিক আছে। এই অ্যাক্সনের ভিতরে যে তোমার তরল অংশ আছে সাইটোপ্লাজমের মতো, সেটাকে বলা হলো অ্যাক্সোপ্লাজম। এই অ্যাক্সনের ওপরে তিনটে আবরণী আছে, আমি ভিতর থেকে বাইরের দিকে এগুলো বলছি। এই ধরো এই যে অ্যাক্সন, এটার একদম ভিতরে যেটা আছে সেইটা হলো অ্যাক্সোলেমা, আবরণীটার নাম। অ্যাক্সোলেমার উপরে এই যে এইখানে এঁকেছি, এগুলো হলো মায়েলিন শীথ। যদি আমি সব কটা এরকমভাবে বেগুনি রং করে দিই, এইটাই হলো মায়েলিন শীথ। তাহলে এইটা হলো মায়েলিন শীথ বা মেডুলারি আবরণ, ঠিক আছে। তাহলে সবকটা আমি এরমভাবে ভায়োলেট করে দিচ্ছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। আর একদম বাইরে যে আবরণ সেটা হলো নিউরোলেমা, এই যে এই আবরণটা হলো নিউরোলেমা। ক্লিয়ার? অনেক সময় স্টুডেন্টরা অ্যাক্সোলেমার মানে অবস্থানটা বুঝতে পারে না, অ্যাক্সোলেমা কোন জায়গাটা আমি লাল কালি দিয়ে বুঝিয়ে দিচ্ছি। ধরো এই যে যেটা এখানে গেছে, ধরো এইরমভাবে যেটা গেছে, এই যে আবরণ, এটাই অ্যাক্সোলেমা, ঠিক আছে। এর ওপর যেটা আমরা এরমভাবে আঁকছি, এইটা হলো মায়েলিন শীথ। ক্লিয়ার? তাহলে এই যেটা আঁকলাম, এই যে স্তরটা প্রথম যেটা, সেইটাই হলো, এইটা হলো অ্যাক্সোলেমা, এইটা হলো মায়েলিন শীথ, আর তারও উপরে যেটা এরমভাবে থাকে সেটা হলো নিউরোলেমা। ক্লিয়ার? তাহলে এইটা হলো নিউরোলেমা। আশা করি বুঝতে পেরেছো। এবার দেখো এই যে এক মাইলিন শীথ ও নিউরোলেমা, এই দুটোর মাঝে অনেক সময় একরকম কোষ থাকে, সেই কোষটার নাম হলো সোয়ান কোষ। এখানে দেখো কালো কালো আমি যেগুলো এঁকেছি সেগুলো, মানে ধরো এইখানে একটা এরকম সোয়ান কোষ রয়েছে, এখানে একটা সোয়ান কোষ, এখানে একটা সোয়ান কোষ, এখানে একটা সোয়ান কোষ, এখানে একটা সোয়ান কোষ, এখানে একটা, এখানে একটা, এগুলো হলো কি থাকছে তাহলে? সোয়ান কোষ থাকছে। ক্লিয়ার? এই যে অ্যাক্সনের জায়গায় জায়গায় এই যে মাইলিন শীথ এটা বিচ্ছিন্ন হয়ে গেছে, সেই জায়গায় সংকুচিত হয়ে গেছে, নিউরোলেমা এরমভাবে সংকুচিত হয়ে গেছে। দেখো এই যে নিউরোলেমাগুলো এরকম সরু সরু হয়ে গেছে, এটাকে বলে হলো র্যানভিয়ারের পর্ব। তাহলে এই যে এই জিনিসটা এটাকে বলে হলো র্যানভিয়ারের পর্ব। এখানটা লিখছি, খুব ভালো করে পড়ে রাখবে।
আচ্ছা, এখানে বলি, এই যে সোয়ান কোষ বললাম, এই সোয়ান কোষেরই প্রধান কাজ হলো এই যে ভিতরের মাইলিন শীথ এটাকে তৈরি করা। আচ্ছা, এই যে অ্যাক্সন একদম শেষের দিকে গিয়ে এরকম বুরুশ বা ব্রাশের মতো হয়ে যায়, এটাকে প্রান্ত বুরুশ বলছে, ঠিক আছে? তাহলে এই অংশটা হলো প্রান্ত বুরুশ, বুরুশ মানে ব্রাশ, ক্লিয়ার? তাহলে এইভাবে কিন্তু তোমাদের ছবিটা আঁকতে হবে। অবশ্যইভাবে শেষে লিখে দেবে একটি নিউরনের চিত্র, নিউরোন বা স্নায়ুকোষের চিত্র। আচ্ছা, এখানে আরও একটা কথা বলে রাখি, সেটা হলো এই যে অ্যাক্সন, অ্যাক্সনের মধ্যে কিন্তু কোনো রকম নিজল দানা পাওয়া যায় না। নিজল দানা কোথায় পাওয়া যাচ্ছে? কোষদেহতেও আছে, ডেনড্রনেও আছে, কিন্তু অ্যাক্সনের মধ্যে নেই। আচ্ছা, আরও একটা জিনিস বলে রাখি, দেখো ডেনড্রন থেকে অনেক রকম এখানে এই যে শাখা বার হয়েছিল, কিন্তু অ্যাক্সন প্রধানত শাখা নেই, ঠিক আছে? তাহলে এইভাবে তোমরা ছবি এঁকে জিনিসটা পড়ো, বুঝতে সুবিধা হবে। এখন আমি তোমাদেরকে মুখে বলে দেবো যে অ্যাক্সন আর ডেনড্রনের পার্থক্য কী। দেখো, প্রথম যে পার্থক্য সেটা তো বলেই দিলাম যে ডেনড্রন শাখাযুক্ত হয়, অ্যাক্সন সাধারণত শাখাযুক্ত হয় না। দ্বিতীয় হলো ডেনড্রন হলো সংজ্ঞাবহ আর এটা হলো আজ্ঞাবহ। আর তৃতীয় হলো যে ডেনড্রনের ভিতরে নিজল দানা দেখা যাচ্ছে, তোমার নিউরোফাইব্রিলও দেখা যায়, কিন্তু অ্যাক্সনের ভিতরে নিজল দানা দেখা যায় না। ক্লিয়ার? তাহলে আশা করি বুঝতে পেরেছো। এই জিনিসটা খুব ভালো করে পড়বে। পরের পর্বে আমি বাকিটা নিয়ে আলোচনা করব। যদি কোনো প্রশ্ন থাকে জিজ্ঞাসা করতে পারো। এবার আসবো এই নিউরোগ্লিয়ায়। হ্যাঁ, এই নিউরোগ্লিয়া কি বললাম তাহলে, এটা একটা সাপোর্টিভ কোষ, যেটা মানে কোষ দেহ সরি নিউরনকে দেখাশোনা করছে, ওর পুষ্টিতে সাহায্য করছে। এই যে নিউরোগ্লিয়া, এই নিউরোগ্লিয়া তিন প্রকারের হতে পারে, অ্যাস্ট্রোসাইট, অলিগোডেন্ড্রোসাইট, মাইক্রোগ্লিয়া, ঠিক আছে? অ্যাস্ট্রোসাইট নামটা থেকেই বুঝতে পারছি এটা অনেকটা তারার মতো দেখতে হয়ে যাচ্ছে, এই জাতীয় দেখতে হয় এবং অনেক শাখা প্রশাখা এরকম হয় এবং এরও খুব অনেক ব্রাঞ্চিং আছে, এই টাইপের দেখতে হয়। অলিগোডেন্ড্রোসাইট এরকম ওভাল টাইপের দেখতে এবং এর ব্রাঞ্চিং কম, এর মতো এত বেশি নয়। আর মাইক্রোগ্লিয়া যেটা, সেটার থেকে অনেক আরও মানে সূক্ষ্ম সূক্ষ্ম শাখা প্রশাখা আছে, প্রচুর সূক্ষ্ম সূক্ষ্ম, ঠিক আছে, অনেক বেশি সূক্ষ্ম সূক্ষ্ম শাখা প্রশাখা দেখা যাচ্ছে। এর কাজ হলো এরা ধারক কোষ হিসাবে কাজ করে। ধারক কোষ মানে হলো নিউরনগুলোকে ধারণ করে, নিউরনগুলোকে পুষ্টি দেয়, নিউরনগুলোর দেখাশোনা করে, এই সমস্ত কাজগুলো করছে। আশা করি বুঝতে পেরেছো। আজ এই পর্যন্তই। এই ছবিটা অবশ্যই খুব ভালোভাবে প্র্যাকটিস করবে। যদি কোনো প্রশ্ন থাকে জিজ্ঞাসা করতে পারো। তোমরা এই ভিডিওটাকে লাইক করো, শেয়ার করতে একদম ভুলো না, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Thank you.